আজকে বানাবো ছাঁচি কুমড়ো চিংড়ি। প্রথমে ছাঁচি কুমড়োকে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিলাম। তারপর একটা মিক্সার বাটিতে খোসা ছাড়ানো চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, আদা, রসুন ভালো করে বেটে নিলাম। প্রথমে কড়াইতে সর্ষে তেল গরম করে কালো জিরে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে এটা একটু নেড়ে নিলাম। তারপর ওতে বেটে রাখা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম ছাঁচি কুমড়ো। ছাঁচি কুমড়ো দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নিয়ে ওতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষা হয়ে যাবার পর মিক্সারে বাটি ধোয়া একটু জল দিলাম অল্প করে, আর আলাদা করে জল দেবো না, কারণ ছাঁচি কুমড়ো থেকে জল ছাড়বে। জলটা দিয়ে চাপা দিয়ে ফুটতে দিলাম যাতে ছাঁচি কুমড়ো সেদ্ধ হয়ে যায়। তারপর যখন ছাঁচি কুমড়োটা সেদ্ধ হয়ে এলো, ঢাকনা খুলে ওতে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে জলটা একটু শুকিয়ে এলেই তৈরি হয়ে গেল ছাঁচি কুমড়ো চিংড়ি। এই রান্নাটা একবার বাড়িতে করে দেখতে পারেন, ভাত বা রুটির সঙ্গে ভালোই লাগবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন।